আপনি নাকি তোর কি আশা হই?
আশরাহি তো বাচ্চা আস
বাচ্চা আস। আপনি কোন হানে?
বললাম
কল্লা ওরে তেন আসলে আইছেন রে।
খাওয়ানি দা
কামানি দাম আপনার আইন্দা জায়গা নাই? জায়গা এইটা তো আমি ডাক করে দিয়েছি আরেক বেড়ারে, আপনি আসলে আইছো।
আপনারা বন্ধ কি জায়গা নাই?
আছে থাকলে অন্য সুবিধা।
ইন্দে সুবিধা, ইন্দে আমরা কি আসপালা নাই? ইন্দে আইছেন আপনার সুবিধাতে। হ্যাঁ,
এটা কি কথা কোন রে?
আপনি আস কতটি?
800
800 হাইরিয়া দিছে বন্ধুরা, হাইরিয়া দিছে।
800 আসলো আইছেন। আপনি তো এখন আনাম বন্ধ খাওয়া শেষ করলে তো মানুষ কি টাকা পাইব?
আছে আরো
হ্যাঁ,
কিতা আছে কইন?
খাওয়ান আছে
ওই কেমন আছে?
হ্যাঁ
হ্যাঁ, যে বড়
ওরা
বড়া
খাওয়ানে হাদিস ভাই বড় কতটি সারিয়া দিছে, আপনি সারিয়া দিছেন 800।
মানে আজকে আপনি নিজে না আপনি কেউ করো তা হই কার উঠেন আপনি আজকে এনে রাখিয়ে দিছি, আপনি সাইকেলটা লই আন গিয়া।
আরেকজনে
হ্যাঁ দাঁড়ান বলবেন।
দেখ কয়েন গা বেড়া না আশ রাখিয়ে দিছে।
আরে রাখো, আমারটাও না, এটা সাইকেল ভাই তো বুঝবো কারণ অন্ধ আপনি সাইকেল ভাই।
একার সাইকেল বেড়া চিনস তুই? এই চিনস, এই চিনস কিরম লোক?
হ্যাঁ, সাইকেল ভাই আমি চিনি, সাইকেল ভাই লোক ভালো আছে। অন্ধ যে হেলা জায়গা সাইকেল ভাই কইবো যে আমার আসছি দিয়ে আড়াইছি সেলিম, তুই তো জিনিসটা বুঝস, আমার আসছি আছে, তুই একদিন এনে খাওয়া এলাম, পরে আমি অন্য আইন দেয়া নিয়া কয় আপনি লোকটার ভিতরে লাভ নাই, সাইকেল ভাই কর তাই আইলা কিতা কইছি বুঝছো
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ মনিরঞ্জন কোনটা কছি যে কথাটা কইছে?
আচ্ছা আচ্ছা সেলিম যে কথা কইছে
হ্যাঁ
না ভাই, কথাটা ঠিক আছে, কাল থেকে আসছিল এনে
এটা, হ্যাঁ এটা ভালোই কথা বুঝছো,
হ্যাঁ
আইন আছে, কিতা কইছি বুঝছো?
এটা ভালোই।
ঠিক আছে।
হ্যাঁ
এই আচ্ছা লোকটা
মানে বালা কথাটা কি হের সাথে মিল সাইকেলের দেখে কি আমার হেড পড়বো?
হ্যাঁ,
না আমরা হেড বলতো না, মিলা লাগে না,
না মিলে লাগে না, আর মিলার কথাটা তো আমি কইছি না,
তাহলে এটা কোন কথাটা কইলি?
না না মিলা লাগে না।
তাহলে এটা জয় জরুরি না নাই আমার ইন্ডিয়াতে হলরটা ব্যাগ টাকা পাই আছে।
জরিমানা না, যেহেতু আসছিল লই আই আছে সাইকুল ভাই তো আর এটা হেরা কইয়ে দিছে না ইন্দা লই আইতো,
হ্যাঁ
হ্যাঁ
ই যেহেতু লই আই আছে হি তো এটা জানে না যে ইন্দা কাউনি যাইতো না, ওহন তাও খেরা রাজগোল্লা লাগিয়ে করিয়ে দে, ই হর খাল থেকে আজ আইন্দা লই অন্য আইন্দা রাখবো।
হ্যাঁ
হ্যাঁ অনন্দ রাখবো না, এটা মান নয়।
মানে তুইও কস এই কথাটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ না ভাই, কথাটা ঠিক
তো কোনটা হরণ?
আচ্ছা আচ্ছা এবার কামলা মানুষ আইসে আসলে আর
আছে না?
হ্যাঁ আইসো না 800 আসলো আছে, এটা কি কস তুই?
আইতো না, আচ্ছা হিলা থাকবো।
আপনি আজ কতটি?
আর
800।
800।
800? আয় ডাহাতিটা করছেন আপনি একলাই রাহুল এসব বনার বাট্টাত কি তার সাথে লই আইন
হ্যাঁ, কোনো কম নেব
হ্যাঁ ভাত খাই না খাই
কি দেখাইছ?
মাছ
মাছ কি মাছ?
গুঙ্গিয়া মাছ
গুঞ্জিয়া মাছ। আচ্ছা এই যাহা নিয়ে আইতাছে এটা করতে আইতাছে বিলো
আমি এটা তো এই বামসুছে
সুসে আই সব বনাস।
সুসনা সারিয়া দিছে, সারিয়া দিছে।
বাইরে দিবে
হ্যাঁ ঠিক আছে।
এইটা তো না দাওয়া মারি উঠতেছে, সারলে কি আর ছুটলে কি?
হ্যাঁ
অনেক তো সাইরে মাছ টাছ মারবো বেটা না আনন্দ না দাওয়া উঠতেছে। এবছর তো আপনারা ক্ষয়ক্ষতি হয়েছে না, সুন্দর মতন দাওয়া হচ্ছে সুষ্ঠু মতন।
না
হ্যাঁ মানে আপনার এটি বাচ্চা কতদিনের বাচ্চা?
এই 2 মাস 13 দিন।
আচ্ছা অহন যদি এই যে আওয়ারের মধ্যে আপনি আইসুন, হাওয়ারের মধ্যে এটা যদি মেঘ বৃষ্টি আইয়ে বান্তু হনাই হরে আপনি কই যাই ভাই?
সাতা আছে
সাতাই মানলো না হরে, তাহলে রিস্কের কাম আপনি করুন না যে, এটা তো বড় একটা কঠিন ব্যাপার।
না মানলে তো শেষ।
খাবারের মাঝখানে বাড়ির কাছে থাকুন,
আপনার আমি একটা কথা কয়ে যাই, আজ কোনো হইতো না, বড় হাজ উঠলে দৌড়ে যায় বাড়ি করলো এল ভাই, এটা কিন্তু বৈশাখ মাসটা দিন, বৈশাখ জ্যৈষ্ঠী মাসটা দিন, কত বড় বড় টাটা হরে দেখছো, কথা না করে এমন দিন। এটা তো আয়ু তাহলে তো না থাকলে আর কেউ ধরে রাখতে পারতো না। তাহলে চেষ্টা করবেন বাসনের, কথাটা মনে থাকবো।
আঁশটা বড় কিছু না, জীবনটা হলো বড়।
আর আসতি কাল থেকে ভাইসু ইন্ডিয়া লই আইনা যায়, কথাটা মনে থাকবো।
আসতে কোনো অঞ্জন যায়।
আসতি অন্য ইন্ডিয়া রাহুন যে, আর কইবেন যে এটা তারা হারাম আছে, তারা এটা ডাক করে দিয়ে আসতে এই বছর আমরা সাইডে আমরা রাখতাম, তারা সাইডে এটা তারা খাইবো। এখন কথা হইলো আপনি সাইকুল ভাইয়ের লোক, আপনারা আর বেশি কিছু কইলাম না, বাড়িতে সাইকুল বাইরে কইবেন তারা কইয়ে গেছে হাঁস ইন্দা রাখতাম না, কথাটা মনে থাকবো তো?
হ্যাঁ যায়, হ্যাঁ মনে থাকবো তাহলে আসতে যায়।
যাও আল্লাহ ভরসার সামনে আসে বারাত যাও।